বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের চৌত্রিশতম ম্যাচটি খেলা হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং পাঞ্জাব কিংস টিমের মধ্যে। এই ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলে একদম চমকপ্রদ পরিবর্তন দেখা গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল দু হাজার পঁচিশের একদম নতুন পয়েন্ট টেবিল, পার্পেল ক্যাপ ও অরেঞ্জ ক্যাপ এখন কার দখলে রয়েছে, আপনার প্রিয় টিমের পরবর্তী ম্যাচ কবে এবং কোন দলকে প্লে অফে যেতে গেলে বাকি থাকা ম্যাচের মিনিমাম কতগুলো ম্যাচ জিততে হবে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটা পছন্দ হলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তবে প্রথমে জানিয়ে রাখি, যদি আপনারা আইপিএল ম্যাচের প্রেডিকশন কিংবা পয়েন্ট টেবিল সবার আগে দেখতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করতে ভুলবেন না। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া আছে। তো আইপিএল দু হাজার পঁচিশের পয়েন্ট টেবিলের কথা বললে দশম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস। সাতটি ম্যাচের মধ্যে জিতেছে মাত্র দুটি, হেরেছে পাঁচটি, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস এক দশমিক দুই সাত ছয়। প্লে অফে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের কমপক্ষে ছটি জিততে হবে। পরবর্তী ম্যাচ কুড়ি এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে খেলা হবে। এরপর নবম স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সাতটি ম্যাচের দুটি জিতেছে, পাঁচটি হেরেছে, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস এক দশমিক দুই এক সাত। প্লে অফে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের কমপক্ষে ছটি জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচ তেইশ এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিপক্ষে খেলা হবে। এরপর বন্ধুরা অষ্টম স্থানে আছে রাজস্থান রয়্যালস। সাতটি ম্যাচের দুটি জিতেছে, পাঁচটি হেরেছে, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত এক চার। প্লে অফে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের ছটি জিততে হবে। পরবর্তী ম্যাচ উনিশ এপ্রিল মানে আজ লখনৌ সুপার জায়ান্টস টিমের বিপক্ষে খেলা হবে। এরপর সপ্তম স্থানে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। সাতটি ম্যাচের তিনটি জিতেছে, চারটি হেরেছে, পয়েন্ট ছয়, নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই তিন নয়। হার্দিক পান্ডিয়ার এই টিমকে প্লে অফে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের কমসে কম পাঁচটি জিততেই হবে। তাদের পরবর্তী ম্যাচ কুড়ি এপ্রিল চেন্নাই সুপার কিংস টিমের বিপক্ষে খেলা হবে। ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স। সাতটি ম্যাচের তিনটি জিতেছে, চারটি হেরে গেছে, পয়েন্ট ছয়, নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ চার সাত। প্লে অফে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের আর পাঁচটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ একুশ এপ্রিল গুজরাট টাইটেন্স টিমের বিপক্ষে খেলা হবে। এরপর বন্ধুরা পঞ্চম স্থানে আছে ঋষভ পান্তের লখনৌ সুপার জায়ান্টস। সাতটি ম্যাচের চারটি জয়, তিনটি হার, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য আট ছয়। প্লে অফে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের আর চারটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ আজ মানে উনিশ এপ্রিল রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে খেলা হবে। এরপর বন্ধুরা টপ ফোর টিমের কথা বললে চতুর্থ স্থানে নেমে গেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সাতটি ম্যাচের চারটি জয়, তিনটি হার, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার শূন্য শূন্য। প্লে অফে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের আর মাত্র চারটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ কুড়ি এপ্রিল পাঞ্জাব কিংস টিমের বিপক্ষে।
এরপর তিন নাম্বার স্থানে আছে বন্ধুরা গুজরাট টাইটেন্স, ছটি ম্যাচের চারটি জয়, দুটি হার, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস এক দশমিক শূন্য এক আট। প্লে অফে যেতে গেলে বাকি আটটি ম্যাচের আর মাত্র চারটি জিততে হবে। পরবর্তী ম্যাচ আজ উনিশ এপ্রিল দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে খেলা হবে। দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, সাতটি ম্যাচের পাঁচটি জিতেছে, দুটি হেরে গেছে, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন শূন্য আট। প্লে অফে যেতে গেলে আর বাকি সাতটি ম্যাচের মাত্র তিনটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ কুড়ি এপ্রিল আরসিবি টিমের বিপক্ষে খেলা হবে। আর বন্ধুরা এই মুহূর্তে টেবিল টপ করছে দিল্লি ক্যাপিটালস, ছটি ম্যাচের পাঁচটি জয়, একটি হার, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত চার চার। প্লে অফ নিশ্চিত করতে হলে আর বাকি থাকা আটটি ম্যাচের মাত্র তিনটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ উনিশ এপ্রিল আজ গুজরাট টাইটেন্স টিমের বিপক্ষে। তো বন্ধুরা এই ছিল latest point table. Orange cap purple ক্যাপের কথা বললে নিকোলাস পুরানের কাছে আছে অরেঞ্জ ক্যাপ, সাতটি ম্যাচে তিনশো সাতান্ন রান। পার্পেল ক্যাপ আছে নূর আহমেদের কাছে, সাতটি ম্যাচে বারোটি উইকেট নিয়েছেন। তো আজকের আপডেটের পয়েন্ট টেবিল নিয়ে আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লাগলে তাহলে একটি লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।